Hello viewers, welcome to Sabit blogs. এখন আমরা আছি 6 নম্বর ঘাটে, এটা হচ্ছে বাঁকখালী লঞ্চ ঘাট। আর আমরা এখন মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে আমরা অ্যাট ফার্স্ট হচ্ছে একটা স্পিড বোট নিব, স্পিড বোটে করে মহেশখালী ঘাটে যাব। এখানে আপনি তিনভাবে যেতে পারবেন। একটা হচ্ছে স্পিড বোটের মাধ্যমে, এটা হচ্ছে সি ট্রাক যেটা বলে, আর হচ্ছে লোকাল যে ট্রলার। এই তিনভাবে আপনি যেতে পারবেন। ভাড়াও বিভিন্ন রকম, যেমন সি ট্রাকে গেলে 30-40 টাকা, আপনার লোকাল যে ট্রলার সেগুলো 50-60 টাকা, আর স্পিড বোটে গেলে 110-20 টাকা এইরকম। তো এখন আমরা এই যে ঘাটে চলে এসেছি, এখান থেকে দেখা যাচ্ছে। অ্যাট ফার্স্ট আমরা একটা স্পিড বোট এখান থেকে নিয়ে তারপর ভাড়া করবো আর কি, রেন্ট নিব, নিয়ে তারপর যাব। তো চলেন আগে যাই, কথা বলি স্পিড বোটের সঙ্গে। ভিউয়ার্স, এটা হচ্ছে বাঁকখালী 6 নম্বর যে ঘাট, এই যে 6 নম্বর ঘাট কক্সবাজার, এটা হচ্ছে বাঁকখালী নদী। তো এখান থেকে আমরা স্পিড বোট রেন্ট নিব। এটা হচ্ছে এখানে আবার তিন ধরনের স্পিড বোটের ঘাট আছে। একটা যে লোকাল পাবলিকের জন্য, একটা হচ্ছে পর্যটকদের জন্য, আর একটা হচ্ছে মেবি ওই যে পাহাড় টাহাড় দেখে এই টাইপের, সমুদ্র দেখে এইরকম। তো আমরা দেখি, আমরা চেষ্টা করব যে পর্যটকদের জন্য যেটা সেটা নিতে এবং সেফলি যেন রাইড করা যায় ঘাটে। এখান থেকে আমরা চেষ্টা করব যে প্রত্যেককেই লাইফ জ্যাকেট এনশিওর করে তারপর যেতে। তো দেখি কথা বলি। তো বন্ধুরা, আমরা এই যে একটা স্পিড বোট নিয়ে নিলাম, সবাই উঠে গেছি। এখন এখান থেকে আমরা মহেশখালী ঘাটে যাচ্ছি।
দুইজন তো বাইরের, এইটা এটা বাইরের, এই যে এটা বাইরে, দুইজন বাইরের।
একজন না হই একজন একটা বাচ্চা।
ভাই এখানে এটা দাঁড়াইতে দিচ্ছে। ভাই সাইকেল পার্কে এখানে দাঁড় করায় ওরা একটু নিয়ে যাচ্ছে, তাহলে ব্রিজের সাথে ভালো মতো। এ ভাই এটা কি বানায়?
ভিউয়ার্স, আমরা এখন এই জেটি ঘাট থেকে ভিতরের দিকে যাচ্ছি, আর এখান থেকে আমরা একটা অটো নিব। অটো নিয়ে অটোতে করে প্রথমে আগে মন্দিরে যাব, এরপর মন্দির থেকে বৌদ্ধদের টেম্পল যেটা আছে সে টেম্পলে যাব। তো ভিউয়ার্স, আমরা একটা অটো ভাড়া করলাম। তোমার নাম কি?
মানিক মানিক মানিক
হ্যাঁ, মানিক। আচ্ছা, মানিকের অটোতে আমরা এখন এই মহেশখালী জেটিঘাট থেকে রওনা দিলাম। এখন প্রথম প্রথম কোথায় যাবো?
প্রথম যাবো শুটিং ব্রিজে,
আচ্ছা, এট ফার্স্ট আমরা শুটিং ব্রিজে যাবো, শুটিং ব্রিজ থেকে তারপর আদিনাথ মন্দির।
এরপর আদিনাথ মন্দিরের পাহাড়।
আচ্ছা, তো এখন আমরা আগে ফার্স্ট শুটিং ব্রিজে যাচ্ছি, চলেন সবাই আগাই। চলেন ভাই।
দিয়ে যাবো ভাই।
তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আদিনাথ মন্দির মহেশখালী।
স্টেডিয়াম নিয়ে আসছে।
তো ভিউয়ার্স, আমরা এই যে আদিনাথ মন্দিরের ভিতরে চলে এসেছি। এটা মূলত হচ্ছে হিন্দু ধর্মের শিব মন্দির, এটাকে শিব মন্দিরই বলে। আর অনেক পুরাতন, তো এই কারণে এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা এখানে আসে, বিভিন্ন ধরনের মানত টানত করে, তাদের উপাসনা করে, দেন আবার ঘুরে দেখে চলে যায়। এটা হচ্ছে মেইন মন্দিরের প্রবেশ পথ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মৈনাক পর্বত বলে। এই মৈনাক পর্বতের উপরেই এই মন্দিরটা অবস্থিত। এখন আমরা ঠিক পাহাড়ের চূড়ায় উঠছি, যেখানে সবাই যায়। এখানে দেখার মতো এইটা আর মন্দির, এই দুটো জিনিস আছে। এখানে হচ্ছে রাম সীতা মন্দির পাহাড়ের উপরে।
দেখেন এই যে এখানেও একটা মন্দির, এটা স্থাপনা চলছে, পুরাতন সংস্কারের কাজ চলতেছে। অসম্ভব সুন্দর। সাথে দেখেন মাঝে মাঝে পানির বরজ, এই যে দেখেন এগুলো পানির বরজ। মহেশখালীতে মূলত তিনটা জিনিস উৎপাদন হয়, এক হচ্ছে লবণ, দুই হচ্ছে পান, আর একটা হচ্ছে মাছ। তো ভিউয়ার্স, এখানে আর একটা টেম্পল, এটাও হিন্দুদের মন্দির, এটা হচ্ছে গোল্ডেন টেম্পল আর কি। আর বুদ্ধদেরও মন্দির আছে এখানে, আমরা সেখানে যাব একটু পরে, আগে স্পটটা দেখে নিই। এই যে নিচে দেখতে পাচ্ছেন পানের বরজ, অনেক পান এখানে, পানটাই মূলত বেশি ফেভারিট, পান, লবণ আর মাছ।
তো ভিউয়ার্স, আমরা এখন এই শুটিং ব্রিজে ঢুকতেছি। আমরা এই আদিনাথ মন্দির ঘুরলাম, এখন এখান থেকে এই শুটিং ব্রিজের দিকে যাচ্ছি।
না লাগবে।
তো ভিউয়ার্স, এখন আমরা আছি এই শুটিং ব্রিজে। শুটিং ব্রিজ হচ্ছে বাঁকখালী নদীর তীরে আর কি। এই ব্রিজটার নাম শুটিং ব্রিজ এই কারণে, কারণ এখানে হচ্ছে শুটিং হয়েছিল, মুভি, নাটক এইরকম। তো যার কারণে এই ব্রিজের নাম হচ্ছে শুটিং ব্রিজ। আর এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কেওড়া, সুন্দরী, এগুলো কম্বিনেশনে। কেওড়া গাছ হচ্ছে পাতাগুলো একটু লম্বা, সুন্দরীটা হালকা একটু গোল। এই যে যেমন সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরী, আর এই পাশের গুলো হচ্ছে কেওড়া। আর ভিতরের দিকে একটু গোল পাতার গাছ দেখলাম কয়েকটা। তো এরকম বলতে পারেন আপনারা যে এখানে আসলে মূলত সুন্দরবনেরও একটা ফিল পাবেন। আর এখন হচ্ছে জোয়ারের সময়, এই জন্য এখানে এত পানি। এই জোয়ার যখন চলে যাবে ভাটার সময় এগুলো সব এখানে বালি টালি পানি টানি দেখা যাবে। তো এই হচ্ছে শুটিং ব্রিজের একটা স্পট মহেশখালীতে। আমরা ফার্স্ট দেখলাম হচ্ছে আদিনাথ মন্দির, এখন আছি হচ্ছে এই শুটিং ব্রিজ যে স্পটটা সেখানে। বাহিরে দেখেন, ওই সাইডে দেখেন বিশাল বড় বড় প্রপেলার ঘুরতেছে। মেবি এটা আপনার বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহৃত হচ্ছে। তো এখানে হচ্ছে কিছু হোটেলের মতো দেখতে পাচ্ছি। এখানে ওই যে যারা ফিশিং বোট যেগুলো আছে মেবি এই ফিশিং বোট গুলো এখানে আসে, এসে চাটা খায় এই টাইপের। তো এর পরবর্তী যে স্পট যাব ওই স্পটে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। আর ওই পার থেকে লোকজন আসতেছে দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এখন আমরা ঝাউবনের দিকে যাচ্ছি। আমাদের অটো এইখানে দাঁড় করিয়েছে। সামনে একটা খাল আছে, এই খালটা পার হবো কি করে? জুতা মোজা পরে আছে, এটাই সমস্যা। ভাই আসেন। তো ভিউয়ার্স, এই যে এখানে একটা খাল, এই খালের কারণে আসলে আমরা ওই পারে পার হতে পারছি না। জুতা টুতা পরা আছে, আর খালের গভীরতা কতখানি এটা আমরা জানি না, যার কারণে এই পাশ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ঝাউবন মহেশখালীতে। তো ভিউয়ার্স, আমরা এখন এই স্বর্ণ মন্দিরে চলে এসেছি। এই যে হচ্ছে এটা স্বর্ণ মন্দির, বাট এখানে হচ্ছে জুতা পায়ে প্রবেশ নিষেধ। তো জুতা পায়ে প্রবেশ নিষেধ হলে কি করে ভিতরে ঢুকবো? কারণ এটা তো ওনাদের একটা ধর্মীয় উপাসনালয়, নিশ্চয়ই সেখানে আমাদের জুতা পরে অপমান করা উচিত না। তো যাই হোক, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বর্ণ মন্দির। আর এখানে হচ্ছে ওনাদের মেবি রাজা বা এরকম কেউ প্রধান, তার বাসা আর কি। তো এটা হচ্ছে মহেশখালীর, এটা হচ্ছে মহেশখালীর আর একটা স্পট। আমরা ফার্স্টে দেখলাম আদিনাথ মন্দির, তারপর পাহাড়, মৈনট পাহাড়, এরপর শুটিং ব্রিজ, তারপর ঝাউবন, ঝাউবন থেকে আমরা এখন এখানে এসেছি আর কি। তো এটা আমাদের লাস্ট স্পট। এরপর আমরা মহেশখালী শুটকি বাজারে যাব, শুটকি খেয়ে ইনশাল্লাহ ব্যাক টু প্যাভিলিয়ন। তো আমি আর ভিতরে যাচ্ছি না ভিউয়ার্স, এটাই আপনাদেরকে দেখালাম। এই যে মন্দির, কারণ ভিতরে গিয়েও লাভ নেই, আমাদেরকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেবে না। তো কষ্ট করে আসলে যাওয়াটাই বৃথা।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
এদিকে এদিকে ধোঁয়া বের করেন।
দোয়াটা না, দোয়াটা হচ্ছে গ্যাসে, এটা আগুন।
ভিউয়ার্স, আমরা আসার সময় একটা স্পিড বোট রেন্ট করে নিয়ে আসছিলাম। তো এবার একটু আমরা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি, এই কারণে আমরা লোকাল যে ট্রলার, সেই ট্রলারে করে আবার যাওয়ার সময় ব্যাক করতেছি। যদিও বা আসলে ট্রলার আমাদের জন্য বা এখানে যারা ট্রলারে উঠছে তাদের কারোর জন্য এটা সেফ না, কিন্তু তারপর একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমরা এই ট্রলারে রওনা করেছি আর কি। দেখতে পাচ্ছেন ট্রলারে অনেক মানুষ এবং ট্রলারের ভাড়া হচ্ছে 30 টাকা করে 6 নম্বর জেটিঘাট পর্যন্ত। আর এখানে মানুষ প্রায় 50 জনের মতো তো হবেই। তো যাই হোক, এটা আর একটা আমাদের নতুন এক্সপিরিয়েন্স। চলেন যাই আগাই। এই যে আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে, প্রথমে আগে নদী হয়ে, তারপর সাগর হয়ে, তারপর আবার নদীতে। এভাবে এই ট্রলারটা আমাদেরকে 6 নম্বর জেটিঘাটে পৌঁছায় দেবে। ভিউয়ার্স, আমরা এখন মাঝ নদীতে চলে এসেছি। ট্রলার দেখতে পাচ্ছেন স্রোতে কেমন উঁচু নিচু, মানে ঢেউয়ে ট্রলারটা বাড়ি খাচ্ছে এবং একবার উপরের দিকে যাচ্ছে, একবার নিচের দিকে যাচ্ছে। তো আসলে ট্রলারে চলাফেরার রিস্ক হচ্ছে এইটাই। এখানে যদি বড় কোনো ঢেউ আসে তখন সেই ক্ষেত্রে ট্রলার ডুবেও যেতে পারে। আর এখন যেহেতু ছোটোখাটো এইরকম ঢেউ আসছে, তো তাতে আমাদের তেমন কিছু না, জাস্ট গায়ে পানি লাগতেছে, গা ভিজে যাচ্ছে আর কি। তো এই দিকের মানুষের আসলে চলাফেরা আসলে অনেক কষ্টের, এটা স্বীকার করতে হয়। আর ট্রলারে দেখতে পাচ্ছেন ট্রলারের যে হেল্পার আছে সে সবার কাছ থেকে ভাড়া তোলা শুরু করছে, সবার কাছ থেকে ভাড়া নিচ্ছে। আর আমরা এখন ঠিক মাঝ নদীতে, একটু পরে আমরা সাগরের মোহনায় প্রবেশ করব।
তো এই ছিল আমাদের আজকের এই মহেশখালী দ্বীপ ভ্রমণ। যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি কক্সবাজার যে জেটিঘাট 6 নম্বর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।